ধৈর্য আর সহ্যের আরেক নাম হচ্ছে মা। বরাবরই মাকে দেখেছি মাছের মুড়ো কিংবা পেটি কখনো নিজের পাতে নেয়নি, সব সময় লেজার মাছটুকুই তার জন্য তোলা থাকে। বড় হওয়ার পর একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, তুমি সবসময় লেজার মাছটাই খাও কেন? কখনো কখনো মুড়োও তো খেতে পারো। বাবা সেটা শুনে মুখ টিপে হেসে বলেছিল, তোর দাদি তো তোর মাকে শুধু লেজার মাছই খাওয়াইছে, তাই তোর মা লেজা ছাড়া আর কোনো মাছের স্বাদই বোঝে না। আমি বলেছিলাম, লেজার মাছে তো প্রচুর কাঁটা, ভালো লাগে তোমার? মা হেসে বলেছিল, লেজার মাছে আলাদা একটা মিষ্টি স্বাদ আছে, আমার খুবই ভালো লাগে। পেটুক আমি টেস্টের কথা শুনে একদিন লেজার মাছ খেতে গিয়েছিলাম। বাবারে বাবা, কাটার কাড়ি ছাড়া আর কোনো বিশেষ স্বাদই বুঝিনি। এরপর একদিন মামার বাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম নানির পাতে এক টুকরো ছোট মাছের লেজা আর মায়ের পেটে একটা কিং সাইজ মাছের পেটি। এর আগে মামার বাড়িতে কত গিয়েছি, খেয়েছি, কিন্তু এরকম ডিটেইলে লক্ষ্য করিনি। আমি অবাক হয়ে নানিকে বললাম, মা তো পেটি খায় না গো, মাকে লেজাটাই দাও। নানি হেসে বলল, আমি তো তোর মায়েরই মা, আর আমি জানবো না তোর মা কি খায় না খায়? বুঝলি নানু ভাই, তোর মা কখনো লেজার মাছ পাতেই তুলতো না, আগাগোড়াই পেটি অথবা কোলের কাছের মাছটাই তোর মার জন্য তোলা থাকতো। জানি এখন ওর লেজেই অভ্যাস হয়ে গেছে, তবুও মায়ের কাছে দুই দিন একটু ভালো মন্দ খাক। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়েছিলাম, দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না, শুধুমাত্র একটা টুকরোই ভেঙে নিল। পরে মাকে অনেক চেষ্টা করেছি মাছের মুড়ো বা পেটি খাওয়াতে, কিন্তু নিজের মানুষটার উপর নাকি সংসারের উপর প্রবল অভিমানে ঠিক জানি না, মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থাকতো। এরপর সময় গড়িয়েছে, সংসার হয়েছে, নিজেও মা হয়েছি। এরপর হঠাৎ লক্ষ্য করলাম কিভাবে যেন মাছের লেজাটাও আমার পছন্দ হয়ে উঠল। কতদিন হলো আমিও পাত সাজিয়ে খেতে বসি না, কখনো ভালো মন্দ রান্না হলেও না, না জোর করেও নয়, বাধ্য করেও নয়। সবাইকে খেতে দেওয়ার পর শেষে যেটুকুই থাকে সেটুকুই নেওয়াটাই কবে যেন নিয়ম হয়ে গেছে। আচ্ছা, মেয়ে থেকে বৌমা, তারপরে মা হয়ে যাওয়ার পরে কি মেয়েদের জীবের স্বাদগুলো কি ইনঅ্যাক্টিভ হয়ে যায়? যেটুকু আছে সেটুকু কি ছেঁচে পুছে নেওয়ার অভ্যাসটা কি সংসারই করে দেয়, নাকি আমরা নিজেরাই অভ্যাস করে নেই?